প্রথমে দেখা হচ্ছে এয়ারফোর্সের সাথে লুইসের একটা কোলাবোরেশন হয়েছে। এটা হচ্ছে একটা ব্যাগ থাকবে, পেপারস, ঠিক আছে। আর এটা কিন্তু নতুন কালার হয়ে, এটা কিন্তু অন্য জায়গায় আপনি পাবেন না, আমরা নিয়ে আসছি। লুইসের সাথে হচ্ছে এয়ারফোর্সের একটা কোলাবোরেশন। দেখেন এখানে এয়ারফোর্সের, এখানে লুইসের ইয়া দেওয়া আছে, এলবি লোগো দেওয়া আছে। প্রোডাক্টের আপনার হচ্ছে প্যাডিং কোয়ালিটি দেখেন, ঠিক আছে। ইভেন হচ্ছে এটা কালার এটা দেখেন, আর লেসটা দেখেন, লেসের এখানে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। ইভেন এটার লেদার কোয়ালিটি বলতে হবে না, আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু একেবারে টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে টপ নচ কোয়ালিটি। আর এখানে দেখেন আউটসোলটা, ইনসোলটা দেখেন, ইনসোলটা কিন্তু খুবই আরামদায়ক, ইভেন হচ্ছে সব কিছুই খুবই কমফোর্টলি আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সাম্বার সেকেন্ড কালার ওয়ে, ঠিক আছে। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, দুটার কোয়ালিটি সেম। আর এটা শোল্ডার ইয়াটা দেখেন, সোলটা কিন্তু বিস্কুট কালারের, ঠিক আছে। যারা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পছন্দ করে এটা তাদের জন্য, আর যারা হচ্ছে অ্যাশের সাথে হোয়াইট নিতে চান ওটা তাদের জন্য, ঠিক আছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের এখানে এয়ারফোর্সের নতুন কালেকশনগুলো আবার চলে আসছে। এছাড়া জর্ডান থ্রি আছে, নিনজা আছে, টিফানি আছে, তারপর হচ্ছে লুইস বুটনের সাথে এয়ারফোর্সের যে কোলাবরেশনটা হয়েছে সেই স্নিকার্সগুলো আছে। এছাড়া আমাদের পেজে অন্য অন্য অনেক স্নিকার্স আপলোড হয়ে হয়েছে অলরেডি আর কি। যাদের লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আপনার এক টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনি হাতে প্রোডাক্ট পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন।